মক্কা থেকে মদিনার পথে চারদিকে ভয়, অনিশ্চয়তা আর ভয়াবহ খরা। খাবার নেই, পানি নেই। এ এক চরম দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হিজরতের পথে তিনি পৌঁছালেন উম্মে মাবুদ নামের এক সাহসী নারীর তাঁবুতে। সেখানে ছিল একটি শুকনো ও দুর্বল ও বহুদিন ধরে দুধ না দেয়া ছাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আমি কি এই ছাগলের দুধ দহন করতে পারি? উম্মে মাবুদ বললেন, ইয়া মুহাম্মদ, এতে দুধ নেই, তবুও আপনি চাইলে চেষ্টা করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামে হাত রাখলেন এবং দোয়া করলেন, আর মুহূর্তেই শুকনো ছাগলের উলানে ভরে উঠল দুধ। পাত্রের পর পাত্র ভরে গেল। উম্মে মাবুদ স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। এটাই ছিল আমাদের আল্লাহর কুদরতের নিদর্শন আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা এক জীবন্ত মুজিজা। যেখানে আশা শেষ, সেখানে আল্লাহর সাহায্য শুরু হয়।